অসাধারণ মনোরম পরিবেশ, একদম মন জোড়ানো একটা জায়গা। যত দূর চোখ যায় তত দূর শুধু সৌন্দর্য আর সৌন্দর্য, সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ, এটাই তার প্রমাণ। দেখেন যত দূর চোখ যায় শুধু চোখ আর সরাইতে ইচ্ছা করে না। দেখেন কি রকম মনে হচ্ছে সবকিছু একদম কল্পনার জগতের মতো, স্বপ্নের জগতের মতো। দেখেন খুবই ভালো লাগতেছে। দেখেন অসাধারণ একটা জায়গা, অসাধারণ। আপনারা আসতে পারেন ঘুরতে, খুবই ভালো লাগতেছে আমার, আপনাদেরও ভালো লাগবে। সবাই like, comment, subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।